আপনারা শুনছেন আমার লেখা অনিন্দ্য চট্টোপাধ্যায়ের নিরুদ্দেশ সম্পর্কে ঘোষণা, আমারই কণ্ঠে। ডোডো কাছে ডাকলে ছুটে আসে, উড়তে পারে না মোটে, তাই থপথপ করে হেলে দুলে আসে। ডাকলেই চলে এসেছে সতত, ভয় পায়নি, ভয় করেনি একবারও। যদি গাছে উঠতে পারত, ভেসে যেত হাওয়ায় খানিক, ডাল থেকে ডালে, শাখে শাখে কোমল শীষ দিত মনোরঞ্জনী। হয়তোবা বেঁচে গেলেও যেতে পারত। শিকারী বিড়ালদের কড়া গোঁ পেরিয়ে, জলা জঙ্গলের বনান্ত সীমান্ত পেরিয়ে ঠিক বেঁচে যেত। সেসব পারেনি, বাঁচেও নি। দিগন্তের তারার মতোই টুপটাপ খসে গিয়েছে অপলক। সিলুয়েটে ঠাহর হয়নি কারো, যে হারিয়ে গিয়েছে। সভ্যতার প্রথম নিশ্চিহ্ন হওয়ার অমর চিহ্ন ডোডো, সভ্য পৃথিবীর বুক থেকে মুছে যাওয়ার প্রথম ইতিহাস। মুছে তো গিয়েছে কত কিছু, কত প্রাচীন জনপদ, সভ্যতার উঠোনে আঁকা আদিম আলপনা, কত আলতামিরার গিরিকন্দর, মেসোপটেমিয়া, ডাইনোসর, পার্থেনন, নেতাজি। কিন্তু সদা সর্বদা নিশ্চিহ্ন ছাপে ডোডোর এমব্লেম কেন? কেন কিছু হারিয়ে যাওয়া বলতেই ডোডো বোঝায়? কেন মৃতের সার্টিফিকেট জোরালো করার ভাষাকে বলতে হয় as dead as a dodo বা to go the way of the dodo? কারণ ডোডোই হল সেই প্রাণী যাকে সভ্যতা মেরে ফেলেছে, যাকে মানুষ নিজের বিনোদনের জন্য লুপ্ত করেছে। খুব বেশি দিন আগের কথা তো নয়, এই তো শতিনেক বছর আগেও এই গ্রহে ডোডো পাখির দলবল বিচরণ করত স্বচ্ছন্দে। আনন্দের হত্যালীলা খতম করে দিল একটা গোটা প্রজাতিকে। এত বড় রঙ্গ জাদুঘর, এত বড় রঙ্গ। ভারত সরকারের বুকে মরিশাসে দেখা মিলত ওজনদার আদুরে পক্ষীকুলের। গায়ে গতরে কুড়ি কিলোর আশেপাশে, লম্বায় ফুট তিনেক। চেহারাটা ভারী বলে উড়তে পারত না। পর্তুগিজরা যখন প্রথম মরিশাসের বুকে পা দেয়, তখন ডোডোরাও অবাক হয়ে ওদের দেখেছিল। সেই প্রথম তারা মানুষ দেখল, আর একরকম অদ্ভুত প্রাণী যারা দুপায়ে হেঁটে দখল নিতে চাইছিল গোটা দ্বীপটার। ডোডো পাখিরা এক বিন্দুও ভয় পায়নি মানুষকে। আদিগন্ত নীল জলের ঘেরাটোপে বেড়ে উঠেছে যারা, এক চিলতে জমি চারণভূমি যাদের, প্রকৃতির রূপ রস গন্ধ বর্ণই যাদের পোশাক, তাদের কাছে ভয় জিনিসটা সম্পর্কে ধারণা না থাকাই হয়তো স্বাভাবিক ছিল। ফলে ভয় পায়নি, এগিয়ে গিয়েছে নতুন বন্ধুদের দিকে অভ্যর্থনা ডাক নিয়ে।
Do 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 do. হয়তোবা বলতে চেয়েছিল, নতুন বন্ধুরা এসো, স্বাগত জানাই তোমাদের। দেখো এই অপরূপ দ্বীপ তোমাদের জন্য কত কি আশ্চর্য সাজিয়ে রেখেছে। সফরক্লান্ত নাবিকরা হেসেছিল। ক্লান্তিতেও তাদের দু চোখে চকচক করছিল নতুন দ্বীপ আবিষ্কারের অহং। এই গ্রহের সকল আনাচে কানাচে পায়ের ছাপ দিতে পারার অভীষ্টে তারা তখন ডগমগ। অবাক চোখে তারাও দেখেছিল ডোডোদের। অদ্ভুত পাখি যা হোক, হোঁদল টাইপ। পায়ের সামনে এসে ঘুরঘুর করছে, আওয়াজ করছে, মানুষের স্পর্ধায় পা দিচ্ছে। ভয় পাচ্ছে না, ভয় পাচ্ছে না মোটে। হয়তো সেই প্রথম গুলির শব্দ শোনে ডোডো পাখির দল, হয়তো সেই প্রথম মৃত্যু দেখে কারো, হয়তো ভালো করে বোঝেওনি পাতায় কেন রক্ত লেগে আছে। তবু পালিয়ে যায়নি একবারও, নিজের জায়গা ছেড়ে সরে যায়নি। অন্য কেউ যদি আসে তারাও থাকুক না। সেই রাত্রে বনফায়ারের উল্লাসে চোনা ফেলে দেয় ডোডো পাখির ঝলসানো মাংস, তেঁতো এবং শক্ত। হুঁতকা পাখিরা শালা খেতেও খারাপ, না হোমে লাগে না যোগ্যে, অপদার্থ, বেকুব। পর্তুগিজরা তাই নাম রাখল ডিউডো। ডিউডো মানে গাড়ল, নির্বোধ। ডাকতে ডাকতে তাই দাঁড়ালো ডোডোয়। মানুষকে ভয় পায় না এমন উজবুক এক পাখি শিকার শিকার খেলার প্রধান ঘুঁটি হয়ে গেল অজান্তে। পনেরোশো সাত নাগাদ মরিশাস দ্বীপটি খুঁজে পেয়েছিল মানুষ। ডোডোরা নিশ্চিহ্ন হয়ে যায় সতেরোশোর মাঝামাঝি, প্রায় আড়াইশো।
Sample complete. Ready to continue?